আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ফেসবুকে সফলতা অর্জন বিষয়ে। তো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। যদি মনোযোগ দিয়ে না দেখেন, যদি টেনে দেখেন, তাহলে কিন্তু অবশ্যই কোনো একটা অংশ যদি আপনি মিস করে যান তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, মনেও থাকবে না। তো যেটা বলছিলাম, যদি আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে চান, মানে ফেসবুক বিজনেসে যদি আপনি সফলতা অর্জন করতে চান, তাহলে প্রথমেই যেটা আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে মানসিক জোর, ধৈর্য শক্তি। আপনার মনে প্রচণ্ড জোর থাকতে হবে এবং ধৈর্য শক্তি থাকতে হবে। যদি আপনার ধৈর্য শক্তি না থাকে এবং মানসিক জোর যদি আপনার না থাকে, তাহলে কখনোই আপনি এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবেন না। আর যখন আপনি ফেসবুকে কাজ স্টার্ট করবেন, তখন আপনার আশপাশের অনেক লোকজন আপনাকে নানা কথা বলবে, নানা কটূক্তি করবে, যাতে আপনি হতাশ হয়ে আপনি এই জায়গাটা ছেড়ে দেন। আপনি যদি তাদের তাদের কথায় হতাশ হয়ে জায়গাটা ছেড়ে দেন, তাতে করে লস কিন্তু আপনারই হবে, তাদের কোনো কিছু হবে না। তো এই কাজটা করা যাবে না। কেউ হয়তো আপনাকে কটূক্তি করবে, আপনাকে নিয়ে নানা ধরনের কথা বলবে, আপনাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করবে, তাদের জাস্ট ওই সমস্ত কথাগুলোকে ইগনোর করবেন, ড্যাম কেয়ার ভাববেন। ওইরকম ড্যাম কেয়ার করে আপনি ধৈর্য শক্তি নিয়ে, মানসিক জোর নিয়ে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। আপনার কাজ আপনি মনোযোগ দিয়ে করবেন এবং আপনি আপনার কাজের সাথে লেগে থাকবেন এবং এমনভাবে আপনি কাজটা করবেন যে আপনি সফলতা অর্জন করে তাদেরকে দেখিয়ে দিবেন এবং তাদের মুখে ঝামা ঘষে দিবেন যে তারা যে আপনাকে এই যে বিভিন্ন কটূক্তি করে নিরুৎসাহিত করেছে এবং আপনি যাতে সফল হতে না পারেন সেই চেষ্টা করেছে, আপনি কখনোই তাদের সেই ইচ্ছে পূরণ হতে দেবেন না। তো নতুন ইউজার যারা আছেন তারা প্রথম দিকে অবশ্যই কখনোই আপনারা আপনাদের ভিডিওতে কোনো দিন মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত মিউজিক ব্যবহার করবেন না। যদি মিউজিক ব্যবহার করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ইস্যু খেয়ে যাবেন। আর আপনাকে অবশ্যই চেষ্টা করবেন পনেরো সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করতে। প্রথম দিকে প্রথম দিকে প্রথম দিকে হচ্ছে নয় থেকে দশ সেকেন্ডের ভিডিও করবেন বা পনেরো সেকেন্ড করবেন। এরপরে যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, এরপর আস্তে আস্তে আপনি একটু সময় বাড়াবেন এবং চেষ্টা করবেন প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়ার জন্য এবং চেষ্টা করবেন প্রতিদিন দুইটা ছবি পোস্ট করার জন্য, টেক্সট পোস্ট করার জন্য, স্টোরি দেওয়ার জন্য এবং নিয়মিত একটা করে লাইভ করার জন্য। যদি আপনি এই কাজগুলো নিয়মিত করতে থাকেন তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। আর আপনাকে একটা নির্দিষ্ট সময় ধরে, মনে করেন আপনি কয়টা রিলস ভিডিও দেবেন, দিনে অন্তত তিন থেকে চারটা রিলস ভিডিও দিতে চেষ্টা করবেন এবং নির্দিষ্ট একটা সময় মেনটেন করে এই রিলস ভিডিওগুলো আপলোড করবেন। যদি আপনি এইভাবে নিয়মিত কাজ করতে পারেন তাহলে কনফার্ম আপনি ফেসবুকে সফলতা অর্জন করবেন। আবারও বলছি, আপনি ফেসবুকে সফল হতে গেলে অবশ্যই আপনাকে মানসিক জোর থাকা লাগবে এবং ধৈর্য শক্তি থাকা লাগবে। যদি আপনি মানসিক জোর এবং ধৈর্য শক্তি নিয়ে এই ছয়টি কাজ নিয়মিত করতে থাকেন, তাহলে সফলতা নিশ্চিত এবং আপনি সফল হবেনই। যারা প্রথম দিকে আপনাকে নিরুৎসাহিত করেছিল, কটূক্তি করেছিল, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে সফল আপনাকে হতেই হবে। আপনি সফল হয়ে সবাইকে দেখিয়ে দিবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।